আমরা একটা অফার নেওয়ার জন্য প্রথমে তো আমরা চলে যাব রিচার্জের এখানে। দেখেন নিচে রিচার্জ দেওয়া আছে, এখানে নিচে রিচার্জের এখানে চলে যাব। যাওয়ার পরে রিচার্জের ওখানে যাওয়ার পরে আমার এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আমরা চলে যাব, ধরেন একটা ড্রাইভ নিব, ড্রাইভ প্যাকের ভিতরে চলে যাব। ড্রাইভ প্যাকে গেলাম, যাওয়ার পরে এখান থেকে গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, নিচে আছে টেলিটক, স্কিটো। তা আমরা একটা বাংলালিংকের একটা ড্রাইভ অফার দেখব কিংবা গ্রামীণের একটা ড্রাইভ অফার দেখব। গ্রামীণের একটা ড্রাইভ অফার দেখা যাচ্ছে এখানে 999 টাকায় 50 জিবি, 1500 মিনিট, 500 SMS, 30 দিন, চট্টগ্রাম বিভাগ 745 টাকা, ঢাকা বিভাগ 740, এই যে 740 টাকা। এই অফারটা আমরা নিব ঢাকা বিভাগের ভিতরে। মোবাইল নাম্বার দিলাম, দেওয়ার পরে আমরা তারপরে এখানে আমাদের যে পিনটা আছে ওই পিনটা দিয়ে দেবো। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দেবো, দেন সেন্ড রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গেছে আমাদের রিকোয়েস্ট করা।